পর্যায়ক্রমে ধাপে ধাপে তিন তিনবার শুকনো ঝাল মারিছি, তাও কিছুতেই এই ঠান্ডার মধ্যে জিবলাটারে আগুন ধরাতে পারলাম না। ভাবিলাম বেশ একটু ঝাল ঝাল করে খাই, এই কনকনে ঠান্ডার মধ্যে নাক কান দিয়ে ধুমা বের করে ছেড়ে দেবো, তাও হলো না। নিলাম একটা ব্যাচেলার সাইজের ফুলকপি, তরকারি রানলে আর শেষ হচ্ছে না। প্রথম বেলাটা যাও একটু গরম গরম রুচি করে খায়, পরের বেলাটা আর কেউ তরকারি পাতে নিতে চায় না। কয় একটু ঝাল ঝাল করে ভর্তা ভাত্তি করতে পারো না, নে খা, মরণে ঝাল আজকে দিছি। তা আজকে করিলাম ফুলকপি ভর্তা। ফার্স্টে আগে এক বালতি গরম পানির মধ্যে একটুখানি নুন আর হলদি দিয়ে ওই আস্ত একটা ফুলকপি ছোট ছোট করে কাইটে সিদ্ধ করে নেব। এই বেশি না, দশ মিনিটের জন্যই রাখিলাম, একদম নরম তুলতুলে যেন হয়ে যায়। এরপর পানি ছেঁকে তুলে রেখে কড়াইয়ের মধ্যে ঘপ ঘপ করে ঢেলে দিছি খানিকটা সর্ষের তেল। ফার্স্টে আগে বেশ দশটা শুকনো ঝাল ভাইজে নিছি, ইচ্ছা তারে ঝাল খাবো আজকে। তারপরে দিয়ে দিলাম দুটো রসুনের কুয়া। কিছুক্ষণ নাড়ে চাড়ে ভাজা হলে আবার দিয়ে দেবো এক মুঠখানিক পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও কিন্তু হালকা একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, ওইরকম ক্রিস্পি লাল লাল হবে না। ওই সামান্য একটুখানি শ্বশুরের তেল পড়ে রয়েছে না, ওর মধ্যে ওই সিদ্ধ ফুলকপিটা ছোটো ছোটো করে কাটিয়ে ফেলাই দিয়ে একটুখানি আবার ভাইজে নিছি। এখন আবার ফেলাই দিলাম খানিকটা হাফ চা চামচের মতন শুকনো ঝালের গুঁড়ো। ওই ফুলকপির সাথেই ভাজা হোক, মিশে যাবে না। তারপর ওই ফুলকপি তুলে নিয়ে আরও এক ইঞ্চি মতন একটুখানি তেল ফেলাই দিয়ে দিয়ে দিয়েছি তিনটে ছোট্ট ছোট্ট টমাটো, ভালো করে ভাইজে সিদ্ধ করে নেব। এইবার ওই খানিকটা নুন ফেলাই দিয়ে ফার্স্টে আগে শুকনো ঝালটা গুঁড়ো করে নেই, যে ঠান্ডা পড়িছে নাই যাবে না পুতায়। এইবার নিয়ে এসে ফেলাই দিছি ওই রসুন আর পেঁয়াজ ভাজা। এইরাম করে একবার ফুলকপি ভর্তা বানালি তার আর ফুলকপির তরকারি খাতি মনে যাবে না। আর ফুলকপি খাতে খাতে একঘেয়েমি হয়ে গেছে যারা, ফুলকপি ঘাস ঘাস লাগতেছে, নিজের ছাগল ছাগল মনে হচ্ছে, তারা একটু এরম করে ভর্তা খেয়ে দেখে নে, এত টেস্ট। এবার ওই ঝাল পেঁয়াজের সাথে টমেটোটা মিশাই নিয়ে ফুলকপিটা আচ্ছা মতন ডলে নেব। দিলাম আবার খানিকটা লেবুর রস চিপড়ায় আর খানিকটা ধনে পাতা কুচি। ফুলকপিটা যেন একটুখানি দলা দলা ভাব থাকে, একদম নিপিস করা যাবে না, দাঁতে বাঁধবে আর কি। না ঝাল হয়নি দূর, তাই আরো খানিকটা কি রাস করা শুকনো ঝাল আর একটুখানি ধনে পাতা মেরে দিছি। শেষ পর্যায়ে ভর্তার চেহারাখান দেখে জিভটা একেবারে লক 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 করতেছে। দেখছো কি কালার! এরাম করে ফুলকপি ভর্তা হলে কয় গামলা ভাত উঠে যাবে তার ঠিক নেই। চেহারা দেখেই তো প্রেমে পড়ে যাচ্ছি। তা বারান্দার নামমাত্র রোদে বসে নিলাম গরম গরম ধোমা ওড়া ভাত। এরপর বেশ খানিকটা নিছি ভর্তা। ভাত মাখায় এক এক গাল গালে দিছি, মনে হচ্ছে ডিনামাইট। ফুলকপি খাচ্ছি তা বোঝাই যাচ্ছে না, শুধু একটু দাঁতের নিচে পড়লি মনে হচ্ছে বোধহয় ফুলকপি। বুঝবা কি করে, ঝাল পেঁয়াজ রসুন ভাইজিয়ে দিছি, টমাটোমের টক টক ভাব, লেবুর ঘেরান, আবার ওধারে ধনে পাতার ঘেরান, গালের মধ্যে চাপ আছে তা মনে হচ্ছে জমি চাষ হচ্ছে, এই রাম পরিমাণ স্যালো মেশিনের মতন পানি বেরোচ্ছে। এই ঠান্ডার মধ্যে আত্মাটা ভরে বিরাট তৃপ্তি সহকারে সাইডে ভাত খাইলাম। ওই ঘর হাতায় দেখো গিয়ে এখন প্রত্যেকের ঘরে ঘরে ওই ফ্রিজের কোনায় কোনায় একটা না একটা ফুলকপি পড়ে রয়েছে। তাহলে আর কি বানাই খাও, নাই আবার আমার বদনা প্যারেড করা লাগবে না। চলে যাচ্ছি, ধন্যবাদ।